আসসালামু আলাইকুম। হাই গাইস, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর রহমতে ভালো আছি। যাই হোক, যাহা আছে নসিবে এমনি এমনি আসিবে, এই কথাটা আসলেই রাইট। আমাদের ক্ষেত্রে সেদিন আমরা অনেক শখ করে সাজুগুজু করে একটু চাইনিজে গিয়েছিলাম খাওয়া দাওয়া করার জন্য। তারপরে দেখুন যাচ্ছি অনেক আনন্দ করে। সেখানে আমি দুপুরে রান্না বান্না করেছিলাম, রাতের কোনো কিছুই রান্না করি না, কারণ আমি বাহিরে খাবো, ভেবেছিলাম কাচ্চি খাবো। তারপর যাওয়ার পরে এখানে প্রচুর ভিড়, যাওয়ার পরে সেখানে বসার কোনো জায়গা নাই। তারপর একটু বসার সিট পেলাম, কিন্তু বলতেছে এখানে নাকি কাচ্চি নেই। যাই হোক, এখান থেকে চলে আসছে, এখানে আমি খাবো না, যেহেতু খাওয়া দাওয়া করবো কাচ্চি, অন্য কিছু খাবো না। তারপরে চলে আসলাম অন্য আরেক জায়গায়। সেখানে যাওয়ার পরে সেখানেও বলতেছে এটা নতুন, এখানেও কাচ্চি নেই। তাহলে ওখান থেকে কোথায় যাওয়া যাবে? তারা একটা লোকেশন দিল, ওখানে যান। ওখানেই তো, ওখানে যাওয়ার পরে আবার সেখানে গেছি। সেখানে তারা আমাদের সাথে কি করলো, শুকনা পোলাও, আর শুকনা পোলাওর মধ্যে দিয়েছে একটা গরুর মাংস, দিয়েছে ডিম। এটাই নাকি তারা বলতেছে এটাই কাচ্চি। পরে আমরা বললাম এটা তো কাচ্চি না। পরে তারা মানলো যে দমে থাকা কাচ্চি। যাই হোক, তারপর আর কি করব, ওইগুলো খেয়েই আমরা চলে আসলাম। একটু ছবি টবি তুললাম, পরে ওগুলো পরে একটু নান রুটি নিলাম। এই তো বাসা।